আপনি কি জানেন, লক্ষ লক্ষ মানুষ একাদশী পালন করেন, কিন্তু জানেন না তারা ঠিক কী করছেন? আপনি যদি এখনও ভাবেন একাদশী মানে শুধু না খেয়ে থাকা, তাহলে আপনি জানেন মাত্র 1% সত্য। আজ আমি আপনাকে জানাবো একাদশীর সেই গোপন রহস্য যা চিরকাল আপনার জীবন বদলে দেবে। এমন কিছু তথ্য যা শতকোটি ভক্তের মধ্যেও মাত্র গুটি কয়েক জানেন। Rumadeb31 subscribe করুন। জয় শ্রী বিষ্ণু। ভগবান স্বয়ং বলেছিলেন সবাই একাদশী পালন করতে পারবে না। শুনলে চমকে যাবেন কেন? আপনি যদি না জানেন এই এক গোপন নিয়ম, তবে একাদশী করেও পাপ হবে। এই ভিডিও আপনার জীবন বদলে দিতে পারে। লক্ষ লক্ষ মানুষ একাদশী করছেন কিন্তু ভুল পদ্ধতিতে। আপনি কি সেই 99% মানুষের একজন? যদি শুদ্ধ নিয়ম না মানেন, তবে একাদশীর উপোস হবে অভিশাপ, আশীর্বাদ নয়। একাদশী মানেই শুধু না খাওয়া নয়, বরং এমন এক ব্রত যা ভগবানকে জাগায়। আপনি কি সঠিকভাবে জাগাতে পারছেন? একাদশীর প্রকৃত অর্থ ও মাহাত্ম্য। একাদশী শব্দের অর্থ একাদশ দিন। এই দিনটি হিন্দু চান্দ্র মাসের শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের একাদশ দিনে পড়ে, অর্থাৎ প্রতি মাসে দুটি করে মোট 24টি একাদশী। মাঝে মধ্যে অধিমাস বা মলমাস এলে তা হয় 26 বা 27টিও। এই দিনটি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এটি শুধু শরীর নয়, মন, আত্মা ও চেতনার জন্য বিশেষভাবে কাজ করে। হিন্দু ধর্মে বলা হয় এই দিনটি ভগবান বিষ্ণুর প্রিয়তম দিন। এই দিন পালন করলে হয় পাপ দূর হয়, পূর্বজন্মের কুকর্ম মোচন হয়, ভবিষ্যতের ভাগ্য পরিবর্তন হয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই গীতা উপদেশে বলেছেন, যে ভক্ত একাদশীর ব্রত পালন করে সে আমাকে আমার হৃদয়ে ধারণ করে। একাদশীর বৈজ্ঞানিক দিক। আপনি কি জানেন একাদশীর উপবাসের পেছনে আছে বৈজ্ঞানিক কারণ? আমাদের পাচনতন্ত্র প্রতি একাদশ দিনে একবার বিশ্রাম চায়। চান্দ্রপঞ্জিকার এই দিনগুলিতে শরীরের জৈবিক গঠন এমনভাবে বদলে যায় যে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের হয়ে যেতে চায়। উপবাস করলে এই প্রক্রিয়া আরও শক্তিশালী হয়, হজমতন্ত্র বিশ্রাম পায়, মানসিক স্থিতি বৃদ্ধি পায় এবং আত্মচিন্তায় প্রবণতা বাড়ে। আসলে এই উপবাস হল শরীর ও আত্মার ডিটক্সিফিকেশন। একাদশীর গোপন তথ্য যা 99% মানুষ জানে না। এখানেই আসল কথা। একাদশী মানে শুধু খাওয়া বন্ধ করলেই ব্রত হয় না। সত্যিকারের একাদশীর ব্রত মানে হল পাঁচ ইন্দ্রিয়কে সংযত রাখা, বাক সংযম, কারো কটু কথা না বলা, মনে ভগবানের চিন্তা রাখা, যথাসম্ভব মাটি বা কুশে শোয়া, পরপর 2 দিন ব্রত রাখা, একাদশী ও দ্বাদশী।
বহু শাস্ত্রে বলা আছে, যে শুধু উপবাস করে কিন্তু আত্মশুদ্ধি করে না, সে ফল পায় না। তাই একাদশীর আসল সাধনা হল জপ, ধ্যান, পাঠ, ভগবানের স্মরণ। কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না? বর্জনীয় খাবার যা একাদশীতে খাওয়া যাবে না: চাল বা চালে তৈরি কিছু, মুসুর ডাল, ছোলা, বুট, পেঁয়াজ, রসুন, মাংস, মাছ, ডিম, গম জাতীয় খাবার, আনাজ, লাউ, মূলো। গ্রহণযোগ্য খাবার যদি নিরজলা উপবাস না হয়: সাগু বা সবুদানা, সিঙারা আলু, দুধ ও ফল, লাউ বা পাকা কুমড়ো, বাদাম, কিশমিশ, পঞ্চগব্য, দুধ, দই, ঘি, গোমূত্র, গোবর। অনেকে করে এক ভক্তি উপবাস, যেখানে একবার ফল বা দুধ খাওয়া হয়।
পুত্রদা একাদশীর বিশেষত্ব। পুত্রদা একাদশী হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা হয়, এই ব্রত পালনে নিঃসন্তান দম্পতির সন্তান লাভ হয়, পুত্র সন্তান লাভের আশীর্বাদ মেলে, পারিবারিক কলহ দূর হয়, পিতৃঋণ মোচন হয়। ভবিষ্যপুরাণ ও পদ্মপুরাণে উল্লেখ আছে, ভগবান বিষ্ণুর কৃপায় এক রাজা সুকেতু এই ব্রত পালন করে সন্তান লাভ করেছিলেন। কেন ভগবান বললেন সবাই একাদশী করবে না? এই প্রশ্নের উত্তর পাওয়া যায় ভবিষ্যোত্তর পুরাণে। সেখানে ভগবান বলেন, ভবিষ্যোত্তর পুরাণ থেকে উদ্ধৃতি, যে ব্যক্তি কপটতা, অহংকার, দম্ভ ও পাপকর্মে লিপ্ত, সে যেন একাদশী ব্রত না করে। কারণ একাদশী ব্রত একটি শুদ্ধ চিত্ত ব্রত। এখানে মন, বাক্য ও কর্মে পবিত্রতা থাকা জরুরি। যারা ব্রত পালন করে শুধু লোক দেখানোর জন্য, তারা আমাকে প্রাপ্ত হয় না, বরং পাপে ডুবে যায়। একাদশী ব্রত মানে শুধু উপবাস নয়, নিজের অন্তরের সংশোধন, অহংকারের বর্জন এবং ভগবানের প্রতি সত্যনিষ্ঠ ভক্তি। এখন আপনি জানেন সেই 90% গোপন কথা যা অধিকাংশ মানুষ জানে না। আপনি যদি সত্যিই চান আপনার জীবন বদলাক, তাহলে শুধু না খেয়ে থাকবেন না। আজ থেকে আত্মশুদ্ধি করুন, ভগবানকে হৃদয়ে স্থান দিন। এই ভিডিওটা শেয়ার করুন অন্তত একজন বন্ধুর সাথে, যেন তার জীবনও বদলে যায় একাদশীর আলোয়। সাবস্ক্রাইব করুন Rumadeb31। জয় শ্রী বিষ্ণু, জয় একাদশী ব্রত।